কচু কিভাবে রান্না করে তোমরা জানো? তো মা আজকে বললো কচু শাক রান্না করবে, আর কচুর যে ডান্ডিগুলো দেখতে পাচ্ছ ভিডিওতে, এইগুলো রান্না করবে। তো তোমরা কে কে খেয়েছো এই রান্নাটা অবশ্যই কমেন্টে বলো, আর কে কে খাওনি সেটাও বলো। আর যারা খাওনি তারা একবার বাড়িতে ট্রাই করে দেখো এরকমভাবে, অবশ্যই ভালো লাগবে। তো শুরু করা যাক। এগুলোকে আগে প্রথমে ভালো করে ধুয়ে এনে তারপর এগুলোকে কাটা শুরু করছে, দেখতেই পাচ্ছ। আবার ধুতে হবে কারণ এটা মেঝের মধ্যে রেখে দিয়েছে। তা এই কেটে কেটে একটি কড়াইয়ের মধ্যে রাখা হলো এবং এগুলোকে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রাখা হয়েছে। তো এদিকে তেল গরম করতে দেওয়া হয়ে গেছিলো, পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটাকে হালকা হালকা একটু নাড়াচাড়া করার পর এর ভিতরে দিয়ে দিচ্ছে রসুন, রসুন আর কি বাটা, রসুন বাটা দিয়ে এরকম হালকা নাড়াচাড়া করবে। যখন লালচে লালচে ভাব হয়ে যাবে তখন যে কচুর আর কি যে ডান্ডিগুলো কেটে রেখেছিলে, ধুয়ে রেখেছিলে, তো সেটা এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে কাটার পর, এরকমভাবে সুন্দর করে ধুয়ে নিয়ে চলে আসবে। তো এবার এই কড়াইটার মধ্যে ঢেলে দিতে হবে, মানে এই পেঁয়াজ লঙ্কা কুচি যেই মিক্সটা হয়েছে, মানে যেই মশলাটা হয়েছে, এটার মধ্যে সমস্ত এগুলো দিয়ে দিতে হবে, মানে কচুর যে ডান্ডিগুলো সেগুলো। এগুলোকে কি বলে ঠিক জানি না, আর মা বলেছিল, আমি ভুলে গেছি। মা এখন ঘুমাচ্ছে বলে মাকে আমি ডাকিনি, তাই আমি একা একাই আর কি ভয়েসটা দিচ্ছি। তো আবার কালকে হয়তো করলে ভয়েস দিতে গেলে হয়তো আরও দেরি হয়ে যাবে, আর ভিডিও আপলোড করতে হবে কালকেই, ওর জন্য আমি আর মাকে ডাকছি না, আমি নিজে নিজেই ভয়েস দিচ্ছি। তাই এর ওপর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, এটাকে ভালো করে মিক্সড করছে, দেখতে পাচ্ছ। আমি প্রথম প্রথম ভয়েস দিচ্ছি বলে এরকম হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর বলো যে কোথায় কোথায় আমি ভুল বলেছি বা কোথায় কোথায় এরকমভাবে ঠিকভাবে ভয়েস দিতে হয়। তো এরকম বেশ কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে এই কচুর ডান্ডি রান্না। এটাকে কি বলে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।